You did great job with the sale. হ্যাঁ, সে আমাকে এটা পাঠাইছে, বায়ার পাঠাইছে, এটা কিন্তু ফাইবার থেকে পাঠানো হয় নাই, ঠিক আছে, ক্লিয়ার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, একজন ফেসবুক অ্যাড এক্সপার্ট। তো আমি আজকে আপনাদেরকে এক্সপ্লেন করব যে ফাইবারে প্রথম অর্ডারটা পাওয়া কতটা চ্যালেঞ্জিং হইতে পারে এবং প্রথম বায়ার বা ফাইবারের প্রথম বায়ার কতটুকু খাতারনাক হইতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। দেখাবো হচ্ছে যে একবারে রিয়েল বায়ার আর হচ্ছে ফেক বায়ারের ভিতরে পার্থক্য কী, রিয়েল বায়ার আপনার কাছ থেকে আপনার সাথে কিভাবে কথোপকথন করবে, কথা বলবে, এবং হচ্ছে আর ফেক বায়াররা আসলে কেমন, ঠিক আছে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজকে নতুন, অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব হচ্ছে আমাদের মেন টপিকে। So let's get start. তো আমি সরাসরি যাব হচ্ছে আমার ফাইবার অ্যাকাউন্টে। আমি একটু আপনাদেরকে ফাইবার অ্যাকাউন্টের ভিতরে গিয়ে, ঠিক আছে, যখন আমি ফাইবার অ্যাকাউন্টটি খুলি, ফাইবার অ্যাকাউন্ট খোলার পরে যখন আমি একটা গিগ দিই, প্রায় গিগ দেওয়ার 2 দিন পরে আমি একটা SMS পাই। আমাকে একটা ভাইয়ার SMS দেয়, আমি তো অনেক খুশি। আমি কই না, আমাকে একটা SMS দিয়েছে, ভাইয়ার নক দিয়েছে, আমি অনেক খুশি। যখন আমি যাই তখন গিয়ে অবস্থায় দেখি, আচ্ছা ঠিক আছে, আমি চলে আসলাম সরাসরি আমার ফাইবার অ্যাকাউন্টের ভিতরে। যে মোবাইল অ্যাপসটা আছে এই মোবাইল অ্যাপসের ভিতরে আসলাম। এখানে আসার পরে যেই মেসেজ বক্স আছে এই মেসেজ বক্সে আমি ক্লিক করলাম। আমি একটু দেখাই, আমার যে প্রথম ভাইয়ার ছিল সে আমাকে কি SMSটা দিয়েছিল, এই যে এইটা কি একটা SMS পাঠাইছে। সে আমাকে বলতেছে, hey there, I found your listing and I am interest. আচ্ছা, সে আমাকে SMS দিয়ে পরে আমি একটা আমার অটো একটা রিপ্লাই আছে, অটো রিপ্লাইটা পাঠাই। তারপর সে বলতেছে, I haven't seen that before, send over that they need. আচ্ছা, বলতেছে হচ্ছে যে সে আমাকে পেমেন্ট করতে চাইতেছে কিন্তু পেমেন্ট করতে পারতেছে না, কারণ ফাইবার চাচ্ছে আমার একটা ইমেল নাম্বার দিলে তাহলে সে আমাকে পেমেন্টটা করতে পারবে। সে বলতেছে এরকম, ঠিক আছে। এখন দেখা গেছে আপনারা যারা প্রথম অর্ডার করবে, প্রথম এরকম যদি আপনাদেরকে SMSটা পাঠাইবে, বলবে মোবাইল নাম্বার ইয়া ইমেল নাম্বার দিতে, ওই ইমেল নাম্বার আপনাকে টাকা পাঠাইবে, আপনারা তো প্রথম কিছু বুঝবেন না, সরাসরি ইমেল নাম্বার দিয়া বসবেন, ফাইবার দিব আপনার অ্যাকাউন্ট ব্যান করে, এবং হচ্ছে যদি ফাইবার অ্যাকাউন্ট ব্যান নাও করে তখন ফাইবার অ্যাকাউন্ট নিশ্চিত এটা ব্যান করবেই। আপনি যদি সরাসরি ইমেল নাম্বারটা দেন সরাসরি আপনাকে রিস্ট্রিক্ট মেরে দিব ফাইবার, ঠিক আছে। আর তারপর হচ্ছে তারা কি করবে ইমেল নাম্বার নিয়ে, তারা ইমেল নাম্বার নিবে, ইমেল নাম্বার দিয়ে এই যে দেখেন সে আমাকে কি বলতেছে, এই যে I have finished all task, you have got anything. সে বলতেছে তার এখান থেকে সব কাজ করা হয়েছে পেমেন্টটা দেওয়ার জন্য, এখন যা কিছু করার এখন আমার করতে হবে। তারপর আমি তাকে SMS দিছি, I don't see any active order on my Fiverr dashboard, please the order properly through Fiverr so I can process. আমি বলছি হচ্ছে যে তোমার অর্ডারটি আমি এখনও পাই নাই, তুমি অর্ডারটি কনফার্ম করে আমাকে জানাও, ঠিক আছে। আমি এরকম একটা SMS তাকে পাঠাইছি। যখন আমি তার আগে আমি তাকে একটা আমার ইমেল নাম্বার দিই। ইমেল নাম্বারটা আমি কীভাবে দিই এই যে দেখেন, দেখার জন্য। এই আমি তো বুঝতেই পারছি সে ফেক বায়ার, তারপর আমি তাকে ইমেল নাম্বারটা দিছি তাকে জাস্টিফাই করার জন্য। আমি লিখে দিছি ইমেল নাম্বারটা এইভাবে, saiful Islam DM42@gmail.com। আমি এইভাবে তাকে বুঝাই দিছি আমার ইমেল নাম্বারটা এরকম হবে, সেও বুঝতে পারছে, ঠিক আছে। তারপর আমি যখন ইমেল নাম্বারটা দিই সে আমাকে ইমেল নাম্বারে এরকম একটা SMS পাঠায়। দেখেন ইমেলটা কই, ইমেলটা সরি, সে আমাকে কি ইমেলটা পাঠায় কোথায়, এই যে আমার ইমেলে সে পাঠায় হচ্ছে ওইটা ফাইবার, হ্যাঁ এটাই, সে ইমেল নাম্বারে পাঠায় হচ্ছে যে you did great job with the sale. হ্যাঁ, সে আমাকে এটা পাঠাইছে, বায়ার পাঠাইছে, এটা কিন্তু ফাইবার থেকে পাঠানো হয় নাই, ঠিক আছে। ক্লিয়ারিফাই ক্লিক করলাম, দেখেন কোথায় নিয়ে যায় আমাকে। এই যে সাইট দেখেন, fiverr to site, fiverr to site নামে কোনো সাইট নাই, সরাসরি ফাইবার www.fiverr.com নামে একটা সাইট আছে। এই যে দেখেন, এই যে দেখেন তারা বলতেছে এইখানে আমার ডেবিট অ্যাকাউন্টটা ক্লিক করে, তারপর হচ্ছে কার্ড নাম্বারটা এখানে অ্যাড করে, তারপর হচ্ছে এক্সপায়ার ডেট অ্যাড করে, সিকিউরিটি অ্যাড করে, কার্ড হোল্ডারের নেম অ্যাড করে এখানে সাবমিট করে দিতাম। গেট ফান্ডস এখানে ক্লিক করে দিলে $10 আমার এখানে আইসা পারবো। দেখেন এখন যদি আমি এই ফর্মটা পূরণ করে দিই, আমার যেই ভিসা কার্ডের বা মাস্টার কার্ডের যেই ইনফরমেশানগুলো আছে এগুলো যদি আমি ক্লিক করে এখানে গেট ফান্ডে ক্লিক করে দিই, সাথে সাথে আমার অ্যাকাউন্টে যত টাকা আছে এই ফেক বায়ার আমার সব টাকাগুলো আমার অ্যাকাউন্ট থেকে নিয়ে যাবে, খালি করে দিবে, মানে সব কিছু নিয়ে যাবে এক কথায়। যদি আপনারা এই ভুল করেন না বুঝে, তাহলে কিন্তু অনেক বড় একটা ধরা খাইবেন, বলে দিলাম। তাই সবাই ফাইভার ফেক বায়ার থেকে সচেতন থাকবেন এবং হচ্ছে আপনাদের যেই এরকম যদি কোনো ভাইয়ার সরাসরি ইমেল চায়, আপনারা ইমেল দিবেন না, আগে তার সাথে কথা বলবেন। আপনি বলবেন তুমি যদি এরকম করো আমি কিন্তু ফাইবারে তোমার নামে অভিযোগ করব, ঠিক আছে? নিজেকে সেফ রাখবেন। যদি একটু ভুল করেন ফাইবার আপনাকে ব্যান করে দিবে, আর কখনো ফাইবারে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন না, এটা মনে রাখেন, ঠিক আছে? ফাইবারে কিন্তু একবারই আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন নিজের নামে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে আমার ভিডিও ভাইয়া। যদি ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগে এবং উপকৃত হন তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাইবেন, আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।